মহিউদ্দিন চৌধুরী নামের এক ব্যক্তির কথা মতে এক হাজার টাকায় একটি ঘোড়া কিনে আনেন তারা। সেই ঘোড়া জবাইয়ের আদেশ দেওয়া হয় তাদের।
আমরা অতীতে কখনো দেখিনি যে ঘোড়ার মাংস নাকি খাওয়া যায়, তো আমরা এই প্রথম দেখলাম।
আর এই জায়গায় এরা কতজন মিলে ঘোড়া খাইছে, ঘোড়া খাওয়া চলবে না।
সম্প্রতি সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সেটা হচ্ছে কিছুদিন আগে পাবনার বেড়া উপজেলায় কিছু মানুষ ঘোড়া সংগ্রহ করে সেটাকে জবাই করে তার গোশত পাক করে খান।
হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন।
তো আমরা আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হলো ঘোড়ার গোশত। ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম?
কেউ কেউ ঘোড়ার গোশত খাওয়ার পর এলাকাবাসীর ভয়ে এলাকা থেকেই পালিয়ে যান। আবার অনেকে ধর্মীয় ব্যাখ্যা দিয়ে সড়কে নেমে আন্দোলন করেন।
এমনকি কিছু কিছু মানুষ সেখানে সেখানে মানববন্ধন করে প্রতিকারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা দাবিও জানিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধের পূর্বে তিনি ঘোড়ার গোশতটাকে হারাম করেছিলেন এবং খাইবার যুদ্ধে তিনি ঘোড়ার গোশতকে হালাল করেন। এ বিষয়ে একাধিক হাদিস রয়েছে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা সম্প্রতি সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সেটা হচ্ছে গত কিছুদিন আগে পাবনার বেড়া উপজেলায় কিছু মানুষ ঘোড়া সংগ্রহ করে সেটাকে জবাই করে তার গোশত পাক করে খান। আর এই বিষয়টাকে ইস্যু করেই পক্ষে এবং বিপক্ষে নানা আলোচনায় এবং সমাজ সমালোচনার ঝড় উঠেছে। এমনকি কিছু কিছু মানুষ সেখানে সেখানে মানববন্ধন করে এর প্রতিকারের জন্য প্রতিকারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা দাবিও জানিয়েছে। আমরা দেখেছি এর বিপক্ষে, অর্থাৎ ঘোড়ার গোশত হালাল কিনা এই ব্যাপারে বেড়া উপজেলার মডেল মসজিদের ইমাম সাহেব ও তিনি একটা বক্তব্য রেখেছেন এবং সেই সাথে ওই উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তরের দায়িত্বশীল উপজেলা কর্মকর্তা তিনিও এ ব্যাপারে কিছুটা বক্তব্য রেখেছেন। তো আমরা এই বিষয়ে শরীয়ত কি বলে সে প্রসঙ্গে আপনাদের সামনে কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে ঈমানদারগণ, দুনিয়াতে যা হালাল এবং পবিত্র সেটা তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই সে হচ্ছে তোমাদের স্পষ্ট শত্রু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে যা হালাল এবং যা পবিত্র তা ভক্ষণ করার। দুনিয়াতে যা কিছু হালাল রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যেমন তিনি বর্ণনা করেছেন হালাল বিষয়গুলি, ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনিও হাদিসে হালাল হারাম বিষয়গুলি তিনি জাতির সামনে, তার উম্মতের সামনে তিনি এটাকে স্পষ্ট করেছেন। আমরা জানি যে ইসলামে হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হালাম হালাল বায়্যিনুন ওয়াল হারাম বায়্যিনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। নিশ্চয়ই হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, আর এর মধ্যবর্তী বিষয় হচ্ছে, এর মাঝে হচ্ছে কিছু সন্দিগ্ধ বিষয়। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ যা জানে না। তাহলে হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। সুতরাং যেগুলি হালাল সেগুলি মুমিন ভক্ষণ করবে যদি তার রুচিতে কুলায়, আর যেগুলি হারাম সেগুলি অবশ্যই সে পরিহার করবে, সর্বতোভাবে পরিহার করবে। তো আমরা আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হলো ঘোড়ার গোশত। ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম, এই বিষয়ে যেহেতু সাম্প্রতিক সময় বিতর্ক তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আমরা হাদিসের আলোকে বা কোরআনের আলোকে আমরা এটা বলতে চাই যে আসলে ঘোড়ার গোশত হালাল না হারাম। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধের পূর্বে তিনি ঘোড়ার গোশতটাকে হারাম করেছিলেন এবং খাইবার যুদ্ধে তিনি ঘোড়ার গোশতকে হালাল করেন। এ বিষয়ে একাধিক হাদিস রয়েছে। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবার আনিল আন লুহুমিল হুমুরি ওয়া রাখাসা ফিল খাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের দিনে তিনি আমাদেরকে গাধার গোশত থেকে খেতে নিষেধ করেন এবং তিনি ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে অনুমতি দান করেন। হাদিসটি সহিহ বুখারীর চার হাজার দুইশো উনিশ। অনুরূপভাবে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ মুসলিমে আরেকটু ভিন্ন শব্দে হাদিস এসেছে। তিনি বলছেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু আন্নাহু রাসূলুল্লাহ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা ইয়াউমা খাইবারা আন লুহুমিল হুমুরিল আহলিয়া ওয়া আযিনা ফি লুহুমিল খাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের দিনে তিনি গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেন এবং তিনি ঘোড়ার গোশত খেতে অনুমতি দেন। তিনি বলছেন ওয়া আযিনা ফি লুহুমিল খাইল, তিনি ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে অনুমতি প্রদান করেন। হাদিসটি এসেছে সহিহ মুসলিমের এক হাজার নয়শো একচল্লিশ, ইরওয়াউল গলিল দুই হাজার চারশো চুরাশি এবং সিলসিলা হাদিসের সাহিহা তিনশো উনষাট। অনুরূপভাবে আসারও এসেছে। আসমা বিন আবি বাকর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নাহারনা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারসান ফা আকালনাহু। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটা ঘোড়া জবাই করলাম, অতঃপর আমরা তার গোশত খেলাম। হাদিসটি সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো দশ, এগারো, বারো এবং পাঁচ হাজার পাঁচশো উনিশ নম্বরে হাদিসটি সংকলিত হয়েছে। অনুরূপভাবে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ নাসাই, সুনানে নাসাইতে এবং সুনানে তিরমিজিতে একটা হাদিস এসেছে। তিনি বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু কাল আতআমনা আতআমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুমাল খাইলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত খাওয়ালেন। ওয়া নাহানা ওয়া নাহানা আন লুহুমিল হুমুরে, এবং তিনি আমাদেরকে নিষেধ করলেন গাধার গোশত খেতে। হাদিসটি সুনানে তিরমিজির এক হাজার সাতশো তিরানব্বই এবং সুনানে নাসাইর চার হাজার তিনশো আঠাইশ এবং উনত্রিশ। তাহলে এই হাদিসগুলির আলোকে আমরা বুঝতে পারি, আমাদের কাছে স্পষ্ট যে ঘোড়ার গোশত খাওয়াটা বৈধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একসময় খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সহ আরও অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জব এর গোশত পাক করে উপস্থিত করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা হাত দিয়ে নেড়ে চেড়ে দেখলে দেখলেন। অতঃপর তিনি জিজ্ঞেস করলেন, এটা কি? তাকে বলা হলো, আল্লাহ রাসূল, এটা হচ্ছে জবের গোশত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি হাত উঠিয়ে নিলেন। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, এটা কি আমাদের জন্য হারাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি এটাকে হারাম বলবো না, তবে আমি এটা খাবো না, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে তোমরা খাও। তাহলে বোঝা যায় ইসলামে যে বিষয়গুলি হালাল সে বিষয়ে হারাম করার ক্ষমতা কারণেই, আর যেটা হারাম সেটাকে হালাল করার ক্ষমতা কারো নাই। সুতরাং যেটা হালাল সেটাকে হালাল জেনে, এমন অনেক বিষয় আছে যেগুলি হালাল অথচ আমরা সেটা খাই না, এমন অনেক হারাম জিনিস আছে যেগুলি মানুষ খায় অথচ তার ব্যাপারে কখনো দেশে কোনো মানববন্ধন হয় না, কোনো কোনো বিরোধিতা হয় না, কখনো একটা মিছিল হয় না, কখনো তার বিরুদ্ধে কোনো মানুষ একটা টু শব্দ করে না। আজকে দেখুন আমাদের দেশে ব্যাপকভাবে মাদকের সয়লাব চলছে, অথচ কোনো মানুষ এই মাদকের বিরুদ্ধে একটা কথা বলছে না। কোনো ইমাম হোক, কোনো মুয়াজ্জিন হোক, কোনো খাদেম হোক, অথবা সাধারণ কোনো মুসল্লি হোক, আজকে মাদকের ব্যাপারে কেউ কোনো কথা বলে না। আমাদের দেশে তথাকথিত কিছু ইমামও এখন তারা জর্দা, বিড়ি, গুল, সিগারেট এগুলিকে মাকরু বলে, অথচ এটা স্বতঃসিদ্ধ বিষয়টা হচ্ছে হারাম। এই হারাম বিষয়ের ব্যাপারে কখনো কোনো ব্যক্তি কথা বলে না, তার বিরুদ্ধে কখনো মানববন্ধন হয় না। এই হারাম জিনিস বন্ধ করার জন্য কখনো আমরা দেখি না যে কোনো মানুষ কখনো রাস্তায় নামে মিছিল করেছে। আজকে আমাদের দেশে ওপেন সিক্রেট ব্যাপার হচ্ছে, আমাদের দেশে সরকারি অফিসগুলিতে বিভিন্ন অফিসে আজকে সুদ চলে, ঘুষ চলে, ঘুষের সয়লাব চলছে, ঘুষ ছাড়া কাজ হয় না, অথচ তার বিরুদ্ধে কেউ কখনো কথা বলে না। আজকে একটা হালাল জিনিস মানুষ খেয়েছে আর তার ব্যাপারে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে, অথচ আমাদের জানা উচিত ছিল যে এই বিষয়টা শরীয়তে হালাল না হারাম। আগে জানার পরে তারপরে আপনি সেটাকে তাদেরকে যদি কোনো কেউ ভুল করে থাকে তাহলে ভুল করার জন্য তার সংশোধনের জন্য প্রথমত তাকে বলা, এরপর যদি সে সংশোধন না হয় তাহলে পারে সামাজিকভাবে ব্যবস্থা নেওয়া, তারপরও যদি সংশোধন না হয় তাহলে আইনের আশ্রয় নেওয়া। কিন্তু সেগুলি না করে একজন মানুষ একটা হালাল জিনিস খেয়েছে, হালাল প্রাণীর সে গোশত খেয়েছে, সেটা নিয়ে আজকে মানববন্ধন তৈরি হয়েছে। আফসোসের বিষয়, হারাম জিনিস মানুষ দেদারেক্সে খাচ্ছে অথচ তার ব্যাপারে কখনো টু শব্দটি করা হয় না, আর হালাল জিনিস খেয়েছে আজকে তার ব্যাপারে সারা দেশে তোলপাড় তৈরি হয়েছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো যে আমাদের দেশে যে জিনিসগুলি হারাম সেগুলি হারাম জিনিস সেগুলি বন্ধ করার জন্য ব্যবস্থা নেওয়া হোক, আর যেগুলি হালাল সেগুলি যে যার রুচিতে মানাবে, যার রুচিতে আসবে সে খাবে, যার রুচি হবে না সে খাবে না। সুতরাং এই ব্যাপার নিয়ে, এই হালাল বিষয়টি নিয়ে কখনো শরীয়তের এই বিষয়ে আমরা কখনো এগুলি নিয়ে কখনো আমরা আন্দোলন সংগ্রাম এগুলি করব না, আমরা এগুলি থেকে বিরত থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু, তোমরা মানুষকে সুসংবাদ শোনাও, তোমরা তাদের তাদেরকে তাড়িয়ে দিও না, তোমরা মানুষের জন্য সহজ করো, তাদের উপর কঠোরতা আরোপ করো না। তাহলে আমরা মানুষের জন্য এমন কোনো কাজ করব না যেটা কঠিন হয়ে যায়, আমরা এমন কোনো কাজ করব না যাতে মানুষ তার এলাকা থেকে বিতাড়িত হয়, এলাকা ছেড়ে সে অন্যত্র যেতে বাধ্য হয়। আমরা এ ধরনের কোনো কাজ যেন না করি, বরং আমরা যেটা শরীয়তে বৈধ সেটা জানবো, যেটা হারাম সেটাও আমরা জানবো। হারামটা না খাওয়ার জন্য মানুষকে আমরা বাধা দিব, তাদেরকে নিষেধ করব। হালাল যদি কেউ তার রুচিতে করলে তাহলে সে খাবে, সে ব্যাপারে আমরা কখনো যেন খড়গহস্ত না হই। আমরা কোনো ব্যাপারে যেন পরম সহিষ্ণুতা থেকে আমরা কখনো যেন সরে না আসি, বরং আমাদের এলেমের দাবি হলো, আমাদের বাস্তবতার দাবি হলো যে আমরা হালালটা জানবো, হারামটা জানবো, কোনটা হালাল কোনটা হারাম জেনে আমরা হালালটা গ্রহণ করব, হারামটা বর্জন করব। এটাই আমাদের জন্য করণীয়। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। এবং যে সমস্ত ভাইরা আজকে এই হালাল প্রাণীর গোশত খাওয়ার জন্য আজকে যারা বিভিন্নভাবে সামাজিকভাবে কোণঠাসা হয়েছেন, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আবেদন জানাবো তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং তাদের যেন কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য আমরা জোর আবেদন জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। আল্লাহ আমাদের সঠিক সবাইকে সঠিক বুঝ দান করুন এবং সঠিক এলেম অর্জন করার জন্য, সঠিক বিষয় অনুধাবন করার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।